গতকালকের মিটিং এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার এবং বিজেপি সব যে এমপি এমএলএ তারা ছিল, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যতবার এনডিএ এনডিএ মুখে উচ্চারণ করছে ততবার বিগত দশ বছরে করে নাই, এবং সেখানে শুধুমাত্র বিজেপি এবং মোদি এই দুইটা নামই ছিল। আর আস্তে আস্তে তো বিজেপির নামটা মানুষ ভুলতে পারছিল এই কারণে যে সব জায়গায় পোস্টার, প্রচার প্রচারণা যা যা ছিল সেখানে শুধুমাত্র নরেন্দ্র মোদী এবং তার ছবিটাই লাগানো ছিল। মোদি, মোদি সরকার নামটাই মোদি সরকার হতে চলছিল আস্তে আস্তে। কিন্তু এখন যখন ইলেকশনে বহুমত পায় নাই, তারপর থেকে তাকে এখন এনডিএ এর সাথে গঠবন্ধন করে তারপর সরকার বানাতে হবে। এখন সে কারণে এনডিএ এর সাথে যদি গঠবন্ধন করতে হয় তাহলে সবচেয়ে বড় যে দুটো দল তা হচ্ছে চন্দ্রবাবু নাইডুর টিডিপি আর এদিকে আছে নীতিশ কুমার জেডিইউ। এখন এই দুইজনের সাথেই মোদিজির একসাথে বসতে হবে, একসাথে ফটো তুলতে হবে, একসাথে সরকার গঠন করতে হবে, একসাথে সরকার চালাতে হবে, যেটা মোদিজির আগের যে বিগত দশ বছরের যে টার্ম, সেই দশ বছরের টার্মে সে করে নাই কখনো। সেখানে একক সরকার ছিল, প্রধানমন্ত্রী তার নিজের ক্যামেরার ফ্রেমে তার নিজের দলের লোকজনকেও আসতে দিতে পছন্দ করতো না। এখন সেখানে প্রত্যেকবার ছবি তোলার সময় এই যে এতগুলো মানুষ নিয়ে তার ছবি তুলতে হবে, মালা যদি পরতে হয় তখন এই সবাই সবার গলা একসাথে পরাতে হবে, যেটা সে আগে শুধুমাত্র একাই পরতো। এখন এই যে সব টপিক এগুলো হচ্ছে আছে আলাদা, কিন্তু সরকার গঠনের যে টপিকটা আছে, এই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এরা দুজনেই হার্ড বার্গাইনার। আর বিশেষ করে চন্দ্রবাবু নাইডু তিনি হচ্ছে একজন বড় বার্গাইনার এই সরকারের পদ নিয়ে। চন্দ্রবাবু নাইডু এর আগেও বাজপেয়ী সরকারের সময় সেন্ট্রালে সরকার চালাইছে একসাথে, তার যে সেন্ট্রালে সরকার চালানোর যে অভিজ্ঞতা সেটা আছে। আর এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের যে গঠবন্ধনের সরকার, সেই সরকার চালানোর অভিজ্ঞতা সেরকম নাই এই কারণে বলবো, কারণ তারা যতবার গঠবন্ধনের সরকার চালাইছে বা যেসব দল তাদের সাথে যুক্ত হয়েছে প্রত্যেকটা দলে ভাঙন লাগছে, আর ভাঙন না লাগলেও সেখানকার এমএলএ হর্স ট্রেডিং করে তারা নিয়ে আসছে। ভাঙন লাগছে শিবসেনার, ভাঙন লাগছে এনসিপি দলে, ভাঙন লাগছে, দুটো দলকে ভেঙে তারা আলাদা আলাদা করে দিছে। এখন এই জিনিসগুলা চন্দ্রবাবু নাইডুও দেখছে, নীতিশ কুমারও দেখছে। এখন এরাও যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে গঠবন্ধন করতে হয় তাহলে এদের যে চাওয়া পাওয়া সেটাও অনেকটা বেশি, কারণ অফকোর্স তারা কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে এনডিএর সাথে গঠবন্ধন করবে, কারণ তারা কিছু পাবে সেই জন্যই তো তার প্রধানমন্ত্রীর সাথে গঠবন্ধন করবে, এনডিএর সাথে গঠবন্ধন করবে। আর যদি তারা এনডিএর সাথে সেই জিনিসগুলো না পায় তাহলে তারা ইন্ডিয়া অ্যালায়েন্সের সাথে গঠবন্ধন করলে আবার সেই জিনিসগুলো পাবে। তো এখন ব্যাপারটা হচ্ছে ইন্ডিয়া অ্যালায়েন্স তাদের যে চাওয়া পাওয়া সেগুলো যদি ফুলফিল করতে পারে তাহলে তারা ইন্ডিয়া গঠবন্ধনের সাথে যাবে।
যদি NDA gatbondhon তাদের সেই চাওয়া পাওয়া ফুলফিল করতে পারে তাহলে NDA গঠবন্ধনের সাথে আসবে। হ্যাঁ, ওই যে ক্যামেরার সামনে এসে কালকে যে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু বলছে যে আমরা প্রধানমন্ত্রী তারিফ করছে, নীতিশ কুমার বলছে তাড়াতাড়ি সরকার গঠন করার জন্য প্রধানমন্ত্রী যা যা কাজ বলছে, বিরোধী দল কোনো কাজ করে না, এগুলো হচ্ছে পলিটিক্স, এগুলো হচ্ছে ক্যামেরার সামনে দেখানোর জন্য। এইগুলোর উপর ততটা ভরসা করা ঠিক না, যা পর্দার পেছনে যেটা চলে সেটাই হচ্ছে আসল ব্যাপার। এখন এই যে চন্দ্রবাবু নাইডু একজন হার্ড বার্গেইনার, তার যে চাওয়া পাওয়াগুলো সেগুলো একটু শুনে। চন্দ্রবাবু নাইডু লোকসভা অধ্যক্ষের পদ চায়। এখন লোকসভা অধ্যক্ষের পদ যদি চন্দ্রবাবু নাইডুকে দিয়ে দেয় তাহলে অমিত শাহকে কি দেবে নরেন্দ্র মোদী? আর চন্দ্রবাবু নাইডু লোকসভা অধ্যক্ষের পদ কেন চায়? কারণ সে দেখছে এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দুইজন যতক্ষণ একই জায়গায় ছিল, এই পদে ছিল, ততক্ষণ যতগুলো দল তাদের সাথে অ্যালায়েন্স করতে গেছে সবগুলো দল ভেঙে আসছে, নয়তো তাদের এমএলএ এমপি হর্স ট্রেডিং করে নিয়ে নিছে। এই দল ভাঙার যে নির্দেশনা বা এই যে ক্ষমতা সেটা হচ্ছে সব ওই লোকসভা অধ্যক্ষের হাতে। এখন চন্দ্রবাবু নাইডু নিজে লোকসভা অধ্যক্ষের পদে বসতে চায় যাতে যেন তার দলের উপর কোনো আঁচ না আসে। এই হচ্ছে একটা পয়েন্ট। আরো আছে, চন্দ্রবাবু নাইডু যার কাছে টিডিপি যার দলের নাম ষোলো জন এমপি আছে, তার যে অন্ধ্রপ্রদেশ রাজ্য, সেই রাজ্যকে একটা স্পেশাল ক্যাটাগরি রাজ্যে ঘোষিত করতে হবে, সেখানকার যে tax, income tax cutting system সেখানে কমতি আনতে হবে যাতে রাজ্যের কাছে বেশি থাকে অর্থ। রাজধানী বানাবে, যেহেতু অন্ধ্রপ্রদেশে কোনো রাজধানী নাই, তেলেঙ্গানা রাজ্য হওয়ার পরে অন্ধ্রপ্রদেশের মধ্যে কোনো রাজধানী আর পরে নাই, এখন নতুন একটা রাজধানী বানাবে যেটা পুরো ভারতের থেকে ইউনিক হবে। এরপরে হচ্ছে লোকসভা স্পিকারের যে পদ, সেই লোকসভা স্পিকারের পোস্টও এই চন্দ্রবাবু নাইডু চায়। এরপরে চারটা মেইন পোর্টফোলিও, চারটা মেইন মন্ত্রী পরিষদ, তাও এই চন্দ্রবাবু নাইডু চায়। এখন বিজেপি সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি এতগুলো জিনিস চন্দ্রবাবু নাইডুকে দিয়ে দেয়, তারপরে তাকে নীতিশ কুমারকেও দিতে হবে আবার। এখন সবই যদি দিয়ে দেয় তাহলে সে কিভাবে সরকার চালাবে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সরকার চালানোর নিয়ম, সেখানে হচ্ছে সে সব সর্বেসর্বা নিজেই। বিগত দশ বছরে যতগুলো মন্ত্রী পরিষদ ছিল সবগুলো মোটামুটি নামে ছিল, তার যে অর্ডার বা তার যে কাগজপত্র সেগুলো সব হতো পিএমও অফিস থেকে। এখন যদি এই প্রত্যেকটা পদ এই NDA gatbondhon আর টিডিপি জেডিইউ এদেরকে দেওয়া হয়, তাহলে সেই সব সই তো চন্দ্রবাবুর আন্ডারে যতগুলো সেগুলো চন্দ্রবাবু করবে, নীতিশ কুমারের আন্ডারে আন্ডারে যেগুলো থাকবে সেগুলো নীতিশ কুমার করবে, সেখানে পিএম অফিসের কোনো কানেকশনই থাকবে না আর। কিন্তু সরকার গঠন করতে হলে এই জিনিসগুলো দিতেও হবে। যদি না দেয় তাহলে যে কোনো সময় এই সরকার ভাঙতে পারে। আজকে সাউথ ফার্স্ট নামে একটা পেপারে, সাউথ ইন্ডিয়ার হবে, সেখানে একটা হেডলাইন বের হয়েছে। হেডলাইনটা হচ্ছে যে nominal representation or outside support to Modi government, the choice before T D P's Naidu. মানে হচ্ছে এই যে চন্দ্রবাবু নাইডু, ইনি যদি ওনার যে চাওয়া পাওয়া, ওনার যে মন্ত্রী পরিষদ বা ওনার যে বাকি যে লোকসভা পোস্টের যে পদ, এই যে চেয়ারগুলো চাইছে, এই চেয়ারগুলো যদি না পায় তাহলে এমনও হতে পারে যে চন্দ্রবাবু নাইডু বাইরে থেকে বিজেপিকে সাপোর্ট করবে, বিজেপির এনডিএর অ্যালায়েন্সে থাকবে, সরকার গঠনও নরেন্দ্র মোদীজির হবে, চন্দ্রবাবু নাইডু টিডিপি বাইরে থেকে মোদিজিকে সাপোর্ট দিবে। এখন বাইরে থেকে মোদিজিকে সাপোর্ট দিলে সমস্যা কি বা লাভ কি? ভেতর থেকে দিলে তো সে আরো সিটগুলো পাবে, বাইরে থেকে দিলে তো সিটও পাবে না বা সিট নিতেই চাচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে চন্দ্রবাবু নাইডু সে লোকসভা অধ্যক্ষের পদ নিবে নিজে, আর বাইরের কোনো মন্ত্রী পরিষদ যে কোনো মন্ত্রী পরিষদ সে নিবে না, বাইরে থেকে সাপোর্ট দিতেছে মোদিজিকে। এখন বাইরে থেকে সাপোর্ট দিলে কি হবে? বাইরে থেকে সাপোর্ট দিলে নরেন্দ্র মোদীজি বা NDA gatbondhon তাকে বলতে পারবে না যে এই পদগুলো তোমাকে দিছি, তুমি আমার সাথে থাকো, আর সেই শক্ত পজিশনটা থাকবে না। এক্ষেত্রে যে কোনো সময় চন্দ্রবাবু নাইডুর যদি কোনো সময় মনে হয় যে আমি দল থেকে বেরিয়ে যাবো, সে যে কোনো সময় দল থেকে বেরিয়ে যেতে পারবে এবং চাইলে অন্য দলে গিয়ে গঠবন্ধন করতে পারবে। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবসময় ভয়ে থাকবে যে প্রত্যেকটা কথা প্রত্যেকটা টপিক নিয়ে তাদের সাথে আলোচনা করতে হবে, যদি একটু দ্বিমত হয় তখনই এই দল থেকে বের হয়ে যাবে, বের হয়ে গিয়ে অন্য দলের সাথে সরকার গঠন করবে। এখন এই আউটসাইড থেকে যে সাপোর্ট দেওয়াটা, এইটা হচ্ছে আরো ভয়ঙ্কর। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি করবে? সে আউটসাইড থেকে সাপোর্ট, এই জিনিসটা তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনোই যাবে না, কারণ তাহলে যে কোনো সময় সরকার ভেঙে যাবে, আগামী দশ বছর তো দূরের কথা, দশ মাসও চলতে পারবে না। ওই মিটিং এ যে যা বলুক ওটা ওগুলো হচ্ছে দেখানোর জন্য। ওই চন্দ্রবাবু নাইডু যত খুশি খুশি কথা বলুক আর নীতিশ কুমার যত খুশি খুশি কথা বলুক, প্রধানমন্ত্রী পাস হোক বা বিরোধী দলকে গালাগালি করুক আর প্রধানমন্ত্রীকে বলুক যে তাড়াতাড়ি সরকার গঠন করেন, এগুলো হচ্ছে ক্যামেরার সামনে। নীতিশ কুমার তার রাজনৈতিক জীবন যারা জানেন তারা নীতিশ কুমার সম্পর্কে খুব ভালো মতো জানেন। নীতিশ কুমার সবার, নীতিশ কুমারকে কেউ নিজের দাবি করতে পারবে না, নীতিশ কুমার সবার। আর চন্দ্রবাবু নাইডু হচ্ছে একজন হার্ডকোর বার্গিং, তাকে তিনি যেখান থেকে তার যে চাওয়া পাওয়াগুলো পাবেন তিনি সেখানেই যাবেন। আর ইন্ডিয়া গঠবন্ধন এই দুজনকেই তাদের যে চাওয়া পাওয়া সেগুলো দিতে রাজি, কিন্তু ইন্ডিয়া গঠবন্ধন অলরেডি চুপচাপ বসে আছে যে তারা সরকার গঠন করবে না, তাদের কাছে বহুমত নাই, এই জন্য তারা সামনেও আসতেছে না এবং তারা বলতেছে যে তোমরা সরকার গঠন করো, আমরা কোনো কিছু বলতেছি না। কারণ ইন্ডিয়া গঠবন্ধন জানে যে শুধু শুধু লাফালাফি করে লাভ নেই। যদি আমরা সরকার গঠনের জন্য অতি উত্তেজিত হয়ে পড়ি, চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমারকে নিজেদের দলে নেওয়ার জন্য যদি উঠে পড়ে লাগি, সেক্ষেত্রে তারা যদি না আসে তখন নিজেদের বেজ্জতি, কি দরকার আছে? যদি আসে এমনিই আসবে, যদি ওইখানে সেই চাওয়া পাওয়াগুলো এনডিএ গঠবন্ধনে যদি সেই চাওয়া পাওয়াগুলো না পায় তখন তারা এমনিতেই আসবে, কারণ ইন্ডিয়া গঠবন্ধন তাদের সেই চাওয়া পাওয়াগুলো দেওয়ার জন্য রেডি আছে। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখে যতই হাসি দেখাক এবং তার যে এখনো অ্যাগ্রেসিভ কথাবার্তা, গতকালকে সে আগামী পাঁচ বছরের জন্য কি করবে বা এইগুলো না বলে সে ইলেকশনে জিতছে বেশ ভালো কথা, কিন্তু তার যে ভাষণ সেটা ছিল এখনো যেন ইলেকশন ক্যাম্পেইনে সে ভাষণ দিতে আছে, বিরোধী দলকে টার্গেট করতেছে এখন ইলেকশনে জেতার পরও। এই জিনিসগুলা ঠিক না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উচিত এখন এনডিএ এর সাথে অ্যালায়েন্স করে সরকার গঠন করা এবং তারা যেটা চায় সেটা মেনে নেওয়া, না হলে যে কোনো সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার ভেঙে যাবে।